আসসালামু আলাইকুম। মধ্যযুগীয় ফ্রান্সে একসময় একটা অদ্ভুত নিয়ম ছিল। যে সময় বাড়ির বউরা চাইলে তাদের স্বামীদেরকে নিজের ইচ্ছা মতো বাড়ির বাইরে নিয়ে যেতে পারতো এবং নিয়ে আসতে পারতো এবং ঠিক কতক্ষণ সময় তারা বাইরে থাকবে সেটাও নির্ধারণ করতে পারতো। এই রীতিনীতিটা শুনলে বা এই নিয়মটা আপনারা যদি জানেন তাহলে রীতিমতো অবাক হয়ে যাবেন তারা কি কৌশল আসলে ব্যবহার করত। প্রত্যেকদিন সকালে যখন স্ত্রীরা তাদের স্বামীদেরকে নাস্তা দিতেন তখন তার মধ্যে একটা বিষক্রিয়া তৈরি করার পদার্থ মিশিয়ে দিতেন খুব সামান্য পরিমাণে, যাতে করে তাদের কোনো ক্ষতি হবে না কিন্তু শরীরের মধ্যে এক প্রকার অস্বস্তি তৈরি করতে থাকবে। তারা যতক্ষণ সময় বাইরে থাকবে ততক্ষণ সময় শারীরিকভাবে অস্বস্তিতে ভুগতে থাকবে এবং দিন শেষে সন্ধ্যায় যখন তারা বাসায় ফিরবে এবং বাসায় ফেরার পরে রাতের খাবারের সাথে সেটার প্রতিষেধক হিসেবে আর একটা মেডিসিন খাইয়ে দেওয়া হতো। আর যেটা খাওয়ার পর পরই স্বামীরা অনেক বেশি ভালো অনুভব করতো, সারাদিন যে একটা অস্বস্তি ফিল হতো সেই ফিলিংসটা কেটে যেত, তাদের ভালো লাগতো। কিন্তু এখানে রয়েছে একটা নাটকীয় মোড়। যদি কোনো স্বামী নির্দিষ্ট সময়ের মধ্যে বাসায় না ফিরতেন, অর্থাৎ অনেক বেশি রাত করে ফেলতেন, তাহলে কিন্তু এই বিষের বিষক্রিয়াটা অনেক বেশি হয়ে যেত বা খারাপ হয়ে যেত। বমি বমি ভাব লাগতো, মাথা ভার, দুশ্চিন্তা, শরীর একদমই নুয়ে পড়তো, কোনোভাবেই শরীরে শক্তি পেতেন না। স্বামীরা ঠিক যতক্ষণ বেশি দেরি করে বাসায় ফিরতেন, শরীরের মধ্যে তার অস্বস্তি এবং এইরকম লক্ষণগুলো আরো বেশি তীব্র হতে থাকতো। কিন্তু যত রাতই হোক, যেই মাত্র তারা ঘরে ফিরে রাতের খাবার খেতেন এবং খাবার খাওয়ার পরে দেখতেন সারাদিনে যে অস্বস্তি বা বমি ভাব, দুশ্চিন্তা, এত খারাপ লাগা, খাবারটা গ্রহণ করার সঙ্গে সঙ্গে কেন জানি না এটা ভালো হয়ে যেতে লাগলো। মধ্যযুগের ওই সকল স্বামীরা আসলে বুঝতেনই না যে কেন এরকম হচ্ছে। তারা মনে করতেন ঘর মানে আসলে স্বস্তির জায়গা এবং স্বস্তির জায়গায় মানে তাদের স্ত্রী। অর্থাৎ ঘরে এসে সারাদিনের পরিশ্রমের পরে যখন তারা স্ত্রীর হাতের তৈরি খাবার খেতেন তখনই তারা শান্তি পেতেন। তারা এই জিনিসটাই বুঝতো। যখন এইরকম প্রতিনিয়তই হতে থাকলো তখন তারা কি করতো জানেন? ঠিক ঠিক টাইমে অফিসে যেত এবং ঠিক অফিস ছুটি হওয়ার যতক্ষণ সময় তাদের রাস্তায় যেত ওইটুকু সময় পরেই তারা বাসায় ফিরে চলে আসতো। কারণ তারা অস্বস্তি কাটিয়ে দিতে চাইতো। তাদের যে ভেতরে খারাপ লাগাটা থাকতো সেটা যাতে খুব দ্রুত দূর হয়ে যায় তারা এইটার ব্যবস্থা করত। এবং তারা মনে প্রাণে বিশ্বাস করে নিয়েছিল যে তাদের স্ত্রীর হাতের খাবারটা একদমই পুরো অমৃত এবং বাসায় একমাত্র স্বস্তির জায়গা যেখানে আসলে সারাদিনের এই অস্বস্তি, ক্লান্তি, খারাপ লাগাগুলো নিমিষেই দূর হয়ে যায়। এবং তারা বাইরে আড্ডা দেওয়া পুরোপুরিভাবেই বন্ধ করে দিয়েছিল। এবং তারা এই কাহিনী যখন বারবার হতেই থাকলো তখন তারা নিজের পরিবার, স্ত্রী, সন্তান এইগুলো নিয়ে ব্যস্ত থাকা শুরু করলেন এবং নিজেদের মধ্যে স্বস্তির ফিল করলেন। কৌশলটা কিন্তু চমৎকার রয়েছে। আপনারা যদি কাউকে অনেক বেশি, মানে আপনি বলার পরেও আপনার কন্ট্রোলে আসছে না, আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। তবে এটার হিতের বিপরীত যদি ঘটে যায় বা পরিমাণে যদি কম বেশি কিছু করে ফেলেন তাহলে কিন্তু এটা দায়ভার পুরোপুরি আপনার। বাইরের মানুষের সাথে আড্ডা দিয়ে আপনি ঠিক যতটা না শান্তি পাবেন তার থেকে অনেক বেশি শান্তি এবং রিল্যাক্স ফিল করবেন যখন আপনি আপনার পরিবারের সাথে সময় কাটাবেন। তাই যতটুকু পারেন পরিবারের সাথে সময়।